চলো পয়লা বৈশাখের শাড়ি শপিংয়ের কালেকশন দেখাবো আজকে। মানে তোমরা পয়লা বৈশাখে হোলসেল রেটে তোমরা কি কি শাড়ি কিনতে পারো সেই কালেকশানই আজকে ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করব। হোপ তোমাদের আজকে ভিডিওটা খুব খুব ভালো লাগবে। এটা হচ্ছে আমাদের বারাসাতের হোলসেল হাট, মানে যেটা রেডিমেড হাট হিসাবে খুব ফেমাস। এটা বৃহস্পতিবার আর রবিবার ভোর চারটে থেকে দুপুর বারোটা অবধি বসে। যেহেতু আমি ঈদের আগে আগে গেছি, তো তোমরা এরকম সিকোয়েন্স দেওয়া যে শাড়িগুলো এখন প্রচণ্ড ফেমাস, সেই শাড়িগুলোর একটা হিউজ রেঞ্জ কিন্তু এখানে পেয়ে যাবে। আর এগুলোর প্রাইস কিন্তু সাড়ে ছশো সাতশো এরকম রেঞ্জের মধ্যে আছে। এটা ওয়ান পিসের প্রাইস বললাম। যাদের বাজেট একেবারে আড়াইশো থেকে তিনশো, তারা এরকম ধরনের একটা শাড়ি পেয়ে যেতে পারো। বেশি কোয়ান্টিটিতে নিলে দাম আবার একটু কম, আর যারা কম কোয়ান্টিটিতে নেবে তাদের জন্য আলাদা রেট। এই ধরনের শাড়িগুলো কি সুন্দর ফ্যান্সি শাড়ি না? এই শাড়িগুলো তোমরা যে কোনো অকেশনে পরতে পারো। এই শাড়িটাও তাই, এটাও সেম হালকা পাড়ের ওপর রয়েছে। এটা দেখতে বেশ সুন্দর লাগছে, সিম্পলের মধ্যে যথেষ্ট গর্জিয়াস একটা শাড়ি। আর এই শাড়িটা দেখো একটা তাঁত জামদানির ওপর রয়েছে। এই শাড়িটাও তোমরা এই পয়লা বৈশাখে যে কোনো কাউকে গিফট করতে পারো। এটাও আমার বেশ সুন্দর লেগেছে। মানে নীল পুজোর বা যারা নীল বাতি দিতে যাবে পয়লা বৈশাখের আগে, ব্ল্যাক আর ব্লুর কম্বিনেশনে এই সুন্দর গর্জিয়াস শাড়িটা কিন্তু পারচেস করতে পারো। আর এখানে দেখো একটা ইয়েলো কালারের জামদানি দেখাচ্ছি, যেটা কিন্তু তোমরা নিতে পারো। এই হাট কিন্তু খুব ফেমাস তার জামদানি শাড়ির জন্য, কারণ জামদানি শাড়ি স্টার্ট হয়েছে কিন্তু টু ফিফটি এই রেঞ্জ থেকে। তো তোমরা অবশ্যই করে এখানে এলে জামদানি শাড়ি অবশ্যই করে একটা পারচেস করতে পারো। এখানে দেখতেই পাচ্ছ। আর এটা একটা দেখো, যারা বয়স্ক আছে তাদের জন্য এই শাড়িগুলো তোমরা নিতে পারো। এটা একটা সফট জামদানি রয়েছে, যার অল ওভার শাড়িতে এরকম বুটির ওয়ার্ক করা রয়েছে, যেটা কিন্তু শাড়িটাকে আরও বেশি গর্জিয়াস করে করে তুলেছে। তো দেখতেই পাচ্ছ এটা হচ্ছে শাড়ির ভেতরের আমি পাটটা আমি তোমাদেরকে দেখিয়ে দিলাম। আঁচলেও একই ডিজাইন, একটু আলাদা ডিজাইন কিন্তু তোমরা পেয়ে যাবে। এবার দেখো এই সাদা লাল পাড় শাড়ি, আমি না একটা নতুন সিরিজ বানিয়েছি যেখানে সাদা লাল পাড় শাড়ির একটা আলাদা কালেকশন দেখিয়েছি। এটা আমি খুব তাড়াতাড়ি তোমাদের সাথে শেয়ার করে দেবো, তোমরা দেখেই নিতে পারবে যে তোমরা কি ধরনের মানে কত ধরনের সাদা লাল পাড় শাড়ি এখান থেকে তোমরা পাবে। এখানে দেখতে পাচ্ছ কিছু সাদার উপরে শাড়ি দেখাচ্ছি। আমাদের বাড়ির যারা বয়স্ক থাকে তারা এই ধরনের শাড়িগুলো পরতে পছন্দ করে। পয়লা বৈশাখে বাজেট খুব কম, তো বাড়ির সবাইকে যদি কিছু দিতে হয় তাহলে তোমরা এই ধরনের সুতির শাড়িগুলোকেও দিতে পারো, যাতে এই সামনের গরমে তারা এইগুলোকে পরতে পারে। শাড়িগুলো কিন্তু একদম খুব খারাপ নয়, যথেষ্ট সুন্দর, এলিগেন্ট। প্রতিটা শাড়ি তোমরা ডেলি পারপাস পরার জন্য নিতে পারবে। বারো হাত শাড়ি রয়েছে প্রত্যেকটা শাড়ি, আর এই শাড়িগুলোতে কিন্তু ব্লাউজ পিসও অ্যাভেলেবেল রয়েছে। সুতির শাড়ি নিলে একটু ব্র্যান্ডগুলো ভালো করে খেয়াল করে নেবে। যেমন তোমরা মিনু শাড়ি যেটা রয়েছে সেটা সুতির শাড়ির মধ্যে সব থেকে ভালো, এটা তোমরা নিতে পারো। সুতির শাড়ির রেঞ্জ কিন্তু স্টার্ট হয়েছে আড়াইশো তিনশো, দুশো এরকম রেঞ্জের মধ্যে, মানে মোটামুটি তিনশো সাড়ে তিনশোর মধ্যে তোমরা পেয়ে যাচ্ছ ভালো ভালো সুতির শাড়ি। আর এগুলো হচ্ছে বাটিকের শাড়ি, এগুলোর প্রাইসও কিন্তু খুব একটা বেশি তোমাদের হবে না, তো তোমরা নিশ্চিন্তে এগুলো নিতে পারো। জামদানির কালেকশন প্রচুর, ওই যে বললাম সফট জামদানির কিন্তু হিউজ রেঞ্জ এখানে আছে। হাটের যেদিকে ওই আর একটা দেখবা ছোট খাবারের দোকান রয়েছে, সেই দোকানের একদম পাশে তোমরা দেখতে পাবে এই শাড়ির স্টলটা, যেটার মধ্যে তোমরা পাচ্ছ এই ধরনের জামদানি আর কটনের কম্বিনেশনে এরকম সুন্দর সফট জামদানির একটা কালেকশন, যেটা দেখতে অসম্ভব সুন্দর লাগছে। এখানে দেখতে পাচ্ছ এখানে একটা সুন্দর গর্জেস শাড়ি রয়েছে, যেটার কালার কম্বিনেশনটাও ভীষণ সুন্দর। পুরো শাড়িতে কিন্তু এরকম ধরনের গোল্ডেন জরির ওয়ার্ক করা রয়েছে, যেটা দেখতে আরও বেশি সুন্দর লাগছে। তো ডেফিনেটলি তোমরা এই ধরনের শাড়িগুলোকে পারচেস করতে পারো, আর তোমরা যে কোনো অকেশনে এগুলো পরতে পারো। এটা কিন্তু সিল্কের মধ্যে আছে। পাতার উপরে আরও একটা শাড়ি দেখাচ্ছি, এটা প্রচণ্ড ট্রেন্ডে রয়েছে। এগুলো অর্গানজা ফেব্রিকের উপর একটা শাড়ি রয়েছে। যারা ওই একটু নেট টাইপের শাড়ি পরতে পছন্দ করো তারা অবশ্যই করে নিতে পারো, কারণ এই শাড়িগুলো কিন্তু পুরোপুরি অর্গানজা ফেব্রিকের ওপর, আর এগুলো কিন্তু একটু ট্রান্সপারেন্ট টাইপের আছে। যারা এরকম সলিড কালারের শাড়ি খোঁজো, অনেক রকম ডিজাইন নিজের মতো করে তৈরি করে নাও, তারা কিন্তু এখান থেকে সেগুলোও পেয়ে যাবে। কটন কোটা জামদানির উপর যে শাড়িটা ইয়েলোর উপর দেখিয়েছিলাম, তার আরও একটা পিচ কালারের অপশান দেখাচ্ছি। ক্যামেরাতে অনেকটা মানে কালারটা আসেনি, বাট কালারটা কিন্তু যথেষ্ট ডিপ, এতটা হালকাও কিন্তু নয় কালারটা। তো এই শাড়িগুলো তোমরা নিতে পারো। এগুলো একেবারে তাঁত কোটা জামদানি, এগুলো সফট, মানে এগুলো জামদানি তাঁতের শাড়ি কিন্তু সফট শাড়ি। আর যারা কটনের মধ্যে খুঁজছো এক কালারের চওড়া পাড় দেওয়া, তারা কিন্তু এই শাড়িটা কিন্তু পারচেস করতে পারো। এটা দেখো একটা জামদানি শাড়ি রয়েছে, এই শাড়িটাও কিন্তু তোমরা, এটা কটনের ওপর রয়েছে, এটা একেবারেই জামদানি শাড়ি, তার উপরে এরকম সুন্দর ডিজাইন করা রয়েছে, তো এটাও তোমরা পারচেস করতে পারো। এছাড়া তোমরা এই ধরনের যে শাড়িগুলো আছে সেগুলোকেও কিন্তু নিতে পারো। এই শাড়িটা দেখতে পাচ্ছ, শাড়ির চারিটা মানে যে পাড়টা রয়েছে সেখানে প্লাস আঁচলে কিন্তু তোমরা সুন্দর একটা এমব্রয়ডারি করা ডিজাইন পাবে। অল ওভার শাড়িতে এরকম ছোট ছোট বুটির কাজ পেয়ে যাচ্ছ। এবার তোমাদেরকে সেম দোকান থেকে একটা বালুচরি শাড়ি দেখাচ্ছি। এটা আসল নকলের মানে কন্ট্রোভার্সিতে আমি যেতেই চাই না, তবে শাড়িটা ভীষণ ভীষণ সুন্দর। এটার বারোশো তেরোশো রেঞ্জ আছে, তো তোমরা ডেফিনেটলি এই শাড়িটা পারচেস করতে পারো। আমার তো খুবই সুন্দর লেগেছে বালুচরি শাড়ি। এটা পুরো বালুচরির যে ডিজাইন, ম্যাটেরিয়াল কোয়ালিটি, সেটা ভীষণ সুন্দর। যাদের অত ওই পাঁচ হাজার ছ হাজার টাকা দিয়ে শাড়ি কেনার ইচ্ছে নেই, তারা ডেফিনেটলি এই শাড়িটাকে নিতে পারো। এবার তোমাদেরকে ওই সাদা শাড়ির ওপর দেখাচ্ছি। দেখো বাড়ির বয়স্কদেরকে তো আর বাদ দিলে চলে না, তাদেরকেও তো কিছু না কিছু গিফট করতে হবে পয়লা বৈশাখে। তাদের জন্য কিন্তু এই শাড়িগুলো আমি তোমাদেরকে দেখাচ্ছি, এগুলো কিন্তু অবশ্যই করে তোমরা তাদেরকে গিফট করতে পারো। এবার দেখো এই শাড়িগুলো, এগুলো বেসিক হলুদ শাড়ির উপর দেখাচ্ছি। এই সেম জিনিসের আরও কালার পাবে। এগুলো অনেক পুরোনো মডেলের যে হার্ড জামদানিগুলো হয় সেই জামদানিগুলো, তো তোমরা এগুলোকেও পারচেস করতে পারো। এগুলো ভীষণ খুব ম্যাটেরিয়ালটা খুব একটা বেশি হাইফাই কিন্তু হবে না। তো যাই হোক, তোমরা দেখতে পারো এগুলো। আর এছাড়া দেখো এগুলো রয়েছে সব সুতির শাড়ি। সুতির শাড়িগুলোকে তোমরা নিজেদের পরার জন্য নিতে পারো বা কোনো ছোটোখাটো অকেশনে কাউকে গিফট করার জন্যও নিতে পারো। এই শাড়িগুলো কিন্তু ভীষণ সুন্দর। সুতির শাড়ির একটা হিউজ রেঞ্জ কিন্তু তোমরা এখানে পেয়ে যাবে। তো এখানে দেখতে পাচ্ছ প্রিন্টেড সুতির শাড়ি, মিনু শাড়িটা তো নেবেই, তার সঙ্গে আরও একটা ব্র্যান্ড আছে, যে ব্র্যান্ড আমি তোমাদেরকে বলে দেবো। মার্কেটে এই ব্র্যান্ডের যে শাড়িগুলো আছে সেগুলোকে তোমরা পারচেস করতে পারো। দেখো একটা জামদানি শাড়ি দেখালাম, এটার উপরে অল ওভার শাড়িতে এরকম মাল্টি কালারের ফ্লাওয়ার্সের ডিজাইন করা আছে। আর এটা রয়েছে, এটা কটনের উপর রয়েছে, এটাও জামদানি, বাট এটা কটনের একটা ম্যাটেরিয়াল। ছবিটা অতটা ভালো আসছে না, বাট এখানে কিন্তু দুটো কালার কম্বিনেশন রয়েছে, একটা স্কাই ব্লু আর একটা হচ্ছে তোমার ওই স্কিন কালার যেটা আছে সেই কালারের উপর। আর এটা দেখতে পাচ্ছ ব্লু আর রেডের কম্বিনেশনের এই শাড়িটা। অল ওভার শাড়িতে কোনো কাজ নেই, শুধুমাত্র পাড়ের দিকটা রেডের উপর একটু গোল্ডেন জড়ি দিয়ে কাজ করা, আর সেভাবে কিন্তু কোনো কাজ নেই। সাইডে কিছু লটকেন টাইপের জিনিস পেয়ে যাবে যেগুলো মোটামুটি ভালো। আর এর অনেকগুলো কালার অপশান পাবে, প্রতিটা শাড়ির কালার অপশান হিউজ পাবে। এই ধরনের যে শাড়িগুলো আছে যেগুলো সিল্কের ওপর গোল্ডেন জরি করা আর একটু গর্জেস ফ্রেন্সি শাড়ি যেগুলোকে বলে, এই ধরনের শাড়িগুলো কিন্তু মার্কেটে প্রচুর অ্যাভেলেবেল, যেগুলোর রেঞ্জ কিন্তু খুব বেশি নয়, একেবারেই ওই আড়াইশো ওই সরি চারশো পাঁচশো এরকম রেঞ্জের মধ্যে থেকে স্টার্টিং হয়েছে। এই দোকানে কেউ ছিল না, তবে বলবো মার্কেটে এই একটা দুটো দোকানেই কিন্তু তোমরা এই ধরনের কাঁথা স্টিচের শাড়িগুলো পেয়ে যাবে। এগুলো ওই সিল্কের উপর উলের কাজ করা যে কাঁথা স্টিচগুলো, ওই উলের কাজ করা কাঁথা স্টিচের শাড়ি কিন্তু এই মার্কেটে অ্যাভেলেবেল তোমরা পাচ্ছ। এছাড়া সরু সুতোর কাজও পেয়ে যাবে। দেখো একটা পিঙ্ক আর ইয়েলোর কম্বিনেশনে একটা শাড়ি দেখাচ্ছি, যেটা ভীষণ সুন্দর লাগছে শাড়িটা খুললে। এগুলোর একটু কিন্তু দাম আলাদা আছে। আর যারা বেনারসি নিতে চাও তারা দেখতে পাচ্ছ এগুলো কাতান বেনারসি রয়েছে। অনেকের গিফট করার থাকে তারা নিতে পারো, বা যাদের ছোটোখাটো ফাংশন বিয়েবাড়ি এসব রয়েছে তার জন্যও নিতে পারো। মার্কেটে একটা দুটো দোকানই আছে যেখানে তোমরা এই ধরনের কাতানের একটা হিউজ রেঞ্জ পাবে, যেখানে শুধুমাত্র কাতান পাবে। সেই সমস্ত দোকান থেকে কিন্তু তোমরা এগুলোকে নিতে পারো। আর এবার দেখতে পাচ্ছ এই শাড়িগুলো আমি একটা খুলে একটু তোমাদেরকে দেখালাম, মানে বার করে দেখালাম, এগুলো বার করার একেবারেই যায় না। এবার দেখো আরও একটা বালুচরির অপশান দেখাবো। মার্কেটে প্রচুর বালুচরি অ্যাভেলেবেল, তার মধ্যে এই বালুচরিটাও রয়েছে, আমি আর খুলে দেখাচ্ছি না। আর এই হচ্ছে সেই শাড়িগুলো, সুতির শাড়িগুলো। যে ব্র্যান্ডের শাড়িগুলো তোমরা নিতে পারো, যার কালার কম্বিনেশন, ডিজাইন সব কিছু কিন্তু অন্যদের থেকে খুব খুব আলাদা। তো যাই হোক, আমি কয়েকটাই তোমাদের সাথে শেয়ার করতে পারলাম, খুব বেশি তো শেয়ার করা পসিবল নয়।
তো এখানে দেখতে পাচ্ছ এটা হোয়াইটের ওপর রয়েছে, আর এটা হচ্ছে পবন ব্র্যান্ডের। আর পবন ব্র্যান্ডেরই সুতির শাড়ি তোমরা নিও, আর নয়তো যেটা বললাম যে মিনু শাড়ি, এগুলোর তিনশো টাকার মধ্যে তোমাদের রেঞ্জের মধ্যে পাবে, বাট কালার কম্বিনেশন, তোমাদের ডিজাইন সব কিছু কিন্তু অন্যদের থেকে অনেকটা আলাদা। শুধু কালার কম্বিনেশন আর ডিজাইন নয়, একটা শাড়ি ভালো হতে গেলে কিন্তু তার সাথে সাথে তার কোয়ালিটি এবং কালার টেকার ব্যাপারটাও কিন্তু খুব ইম্পর্টেন্ট হয়ে যায়। তো পবন ব্র্যান্ডে কিন্তু এই ধরনের ঝঞ্ঝাট কিন্তু একেবারেই নেই। শাড়ি একেবারে বারো হাত পেয়ে যাবে পবন ব্র্যান্ডের যে শাড়িগুলো আছে। তো তোমরা অবশ্যই করে মার্কেটে গেলে এই ব্র্যান্ডের শাড়ি একটা ট্রাই করো, যাদের সুতির শাড়ি পরার ইচ্ছে আছে বা কাউকে গিফট করতে চাও তার জন্য। এখানে দেখতে পাচ্ছ এই শাড়িটাও তোমরা নিতে পারো, এটাও বেশ সুন্দর লাগছে দেখতে, এটাও আড়াইশো তিনশো রেঞ্জের মধ্যে অ্যাভেলেবেল পাবে। এখানে দেখতে পাচ্ছ একটা সুন্দর গর্জেস একটা জামদানি টাইপের, মানে সরি এটা একটা ফ্যান্সি শাড়ি। এই শাড়িটার বেস্ট পার্ট হচ্ছে এখানে সুন্দর একটা গোল্ডেন জরির কাজ তো পাচ্ছ, তার সাথে এই শাড়ির ভেতরে একটা ডিজাইন পাচ্ছ যেটা কাছ থেকে দেখালে I hope তোমরা দেখে বুঝতে পারছো। এরকম ধরনের শাড়ি কিন্তু শ্রীনিকেতন বা এইসব জায়গায় কিন্তু অনেকটা টাকা দাম নিয়ে নেবে। আর এর ব্লাউজ পিস আর আঁচলটা তোমাদেরকে দেখিয়ে দিলাম, এরকম সুন্দর গর্জেস ব্লাউজ পিস আর আঁচল পেয়ে যাবে। আর যে শাড়িটা দেখাচ্ছি সেটা দেখো, এই ইয়েলো আর সিলভার কালারের কম্বিনেশনের শাড়িটা, এটাও কিন্তু পবন ব্র্যান্ডেরই রয়েছে। তো এখানে দেখো অরিজিনাল কিছু জামদানির কালেকশন দেখাচ্ছি, এগুলো কিন্তু সাড়ে তিন হাজার টাকা প্রাইস আছে, তো তোমরা সেই বুঝে কিন্তু শাড়িগুলোকে নিতে পারো। এটাও রয়েছে দেখো, এটার প্রাইস খুব বেশি নয়, ওই দেড় হাজার মতো রয়েছে, বাট দরদাম করে তোমরা কিন্তু অবশ্যই করে পারচেস করো। এই হাটে শাড়ি সহ অন্য যে কোনো জিনিস যদি তোমাদেরকে নিতে হয় তাহলে কিন্তু তোমরা অনেকে একসাথে গ্রুপ করে আসবে। যদি তুমি একই দোকান থেকে অনেক কিছু পারচেস করো তাহলে দামটা কিন্তু অনেকটাই কম হয়ে আসবে। এছাড়া তোমরা যদি মানে বিভিন্ন ধরনের শাড়ি রয়েছে, আমি সব শাড়ির নামও জানি না আর বলতেও পারবো না। তবে আরও একবার বলে দিই, প্রতি বৃহস্পতিবার আর রবিবার ভোর চারটে থেকে দুপুর বারোটা, বারোটার পরও অ্যাভেলেবেল থাকে, তবে চেষ্টা করবে দুপুর বারোটার মধ্যে আসার, তাহলে তোমরা ভালো ভালো আর অনেক দোকান পাবে। বৃহস্পতিবারের মার্কেটটা সবথেকে বড়, কারণ বৃহস্পতিবারে বারাসাতের মেন যে মার্কেট সেই মার্কেট বন্ধ থাকে, সেজন্য হাটে কিন্তু অনেক দোকান খোলা থাকে। এবারে দেখো তোমাদেরকে লাস্ট আরও একটা বেনারসির কালেকশন দেখাচ্ছি, এটার প্রাইসও সাড়ে তিন হাজার টাকা রয়েছে। এটা সত্যি খুব সুন্দর একটা শাড়ি, যারা সিম্পল বেনারসি খুঁজছো তারা এই শাড়িটা নিতে পারো। এটা ব্লু কালার, এছাড়া অন্যান্য কালারেও পাবে। আর পাশেই দেখো একটা রেড কালারের কাতান বেনারসি রয়েছে, এটার প্রাইসও অনেকটা বেশি, বাট এটাও বেশ সুন্দর দেখতে। তো চলো, I hope তোমাদের আজকে ভিডিওটা ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে একটা সাবস্ক্রাইব করে দিয়ে যেও।